গতকাল রাতে শালতোড়ার লাপাহাড়ি এলাকায় বিস্ফোরণে মৃত্যুর ঘটনায় সঠিক তদন্তের দাবি জানিয়ে আজ সকালে পথ অবরোধ করল বিজেপি। শালতোড়ার চৌরাস্তা মোড়ে বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ করেন বিজেপির নেতাকর্মীরা। খোদ বিধায়ক চন্দনা বাউরিও পথ অবরোধে সামিল ছিলেন। এছাড়াও বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্রমণ্ডল সহ আরও অনেকেই পথ অবরোধ করেন। সুনীল রুদ্রমণ্ডল বলেন, এই ঘটনার প্রকৃত তদন্তের জন্য আমরা পুলিশকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিচ্ছি। তদন্ত সম্পন্ন না করতে পারলে আমরা এনআইএ তদন্তের দাবি জানাবো।
দেখুন, প্রথম কথা হচ্ছে গতকালের যে ঘটনা, তাতে এলাকার দশ কিলোমিটার রেডিয়াস জুড়ে তার আওয়াজ পাওয়া গেছে। একবারে সম্পূর্ণরূপে বিস্ফোরক বহন করা হচ্ছিল। এই বিস্ফোরক কোথা থেকে তারা নিয়েছে আর কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি কাজে ব্যবহার করা হচ্ছিল, এই এলাকা জুড়ে অবৈধ পাথর খাদান, আর এই পাথর খাদানে বিভিন্ন ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়। কিন্তু এই বিস্ফোরক এত মাত্রায় ছিল যেটা সন্দেহের বিষয় যে এটা পাথর খাদানের জন্য না আরো এলাকায় বিভিন্ন ধরনের যে হিংসাত্মক কাজে ব্যবহার করা হতো না, এটাকে রুট হিসাবে ব্যবহার করে এই বিস্ফোরক আবার রাজ্যের অন্য কোনো জায়গায় পৌঁছানোর ব্যবস্থা ছিল। এই তদন্ত সম্পূর্ণরূপে পুলিশ প্রশাসনের করা উচিত। আমার মনে হয় গতকালকের থেকে পুলিশ প্রশাসনের যে ধরনের আচরণ লক্ষ্য করছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রথম কাজ প্রত্যেক ঘটনাকে ধামাচাপা দেওয়া, আর এক্ষেত্রেও তাই হচ্ছে। তাই আমরা এনআইএ তদন্তের দাবি করছি। পুলিশ প্রশাসন বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই বিষয়ে সম্পূর্ণ কিছু তারা প্রেস কনফারেন্স করে এই এলাকার শালতোড়ার মানুষজনের কাছে তুলে না ধরে যে সেই বিস্ফোরক কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কার জন্য নিয়ে আসা হচ্ছিল, কোথায় ব্যবহার করা হচ্ছিল, এর পিছনে কারা কারা জড়িত আছে, এই সম্পূর্ণ তুলে ধরা উচিত। অন্যথায় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, আমরা থানা ঘেরাও করব, আমরা এসপি ঘেরাও করব। কারণ শালতোড়াবাসী এই বিস্ফোরণের পর আতঙ্কে আছে, তারা একেবারে সম্পূর্ণরূপে নিরাপত্তাহীনতায় ভুগছে। যে একটা শালতোড়ার মতো জায়গায় যদি বিস্ফোরণ এত মাত্রায় হয়, তাহলে যে সমস্ত জায়গায় জায়গায় আরো বিভিন্ন জায়গায় এই ধরনের বিস্ফোরক রয়েছে, সেগুলোর ক্ষেত্রে আরো বড় ধরনের বিস্ফোরক বা নাশকতা সৃষ্টি হতে পারে। তাই সমস্ত ধরনের বিস্ফোরক দ্রব্য পুলিশ প্রশাসনকে ইমিডিয়েট এলাকায় এলাকায় তল্লাশি চালিয়ে সেই সমস্ত বিস্ফোরককে বার করা উচিত এবং সাধারণ মানুষের নিরাপত্তার কথা সুনিশ্চিত করা উচিত। যদি এই বিষয়ে তারা না করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলনে যাবে। আজকে আমরা পথ অবরোধ করে এই সাধারণ মানুষের কাছে এই বিষয় তুলে ধরতে এসেছি। পুলিশ প্রশাসন এই ঘটনাকে মিথ্যাভাবে তুলে ধরার চেষ্টা করবে। সাধারণ মানুষ আওয়াজ শুনতে পেয়েছে, বিষয়টা সম্বন্ধে অবগত। আমরা আরো বেশি করে সেই বিষয় তুলে ধরলাম। পুলিশ প্রশাসন যদি এর ব্যবস্থা না নেয়, আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে ভারতীয় জনতা পার্টি কি করতে পারে শালতোড়াবাসীর সুরক্ষার জন্য সেটা আমরা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দেব।
এইদিকে মৃতের স্ত্রী সতীমা মণ্ডল বলেন, তার স্বামী কোনো বিস্ফোরক পরিবহন করেননি, তিনি বিস্ফোরক ব্যবসার সঙ্গে যুক্তও নন, আর তার স্বামী কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত ছিলেন না বলে তিনি জানান। কিন্তু তাদের বাড়িতে তৃণমূলের দলীয় পতাকা দেখা গেছে। এ বিষয়ে মৃতের স্ত্রী বলেন, আমরা দিদিকে ভালোবাসি, তাই পতাকা রেখেছি।
শুনলেন ঘটনা?
কথাটা কখন শুনলাম? সন্ধ্যার পরে
কি শুনেছিলেন?
শুনলাম যে পাটা কেটে গেছে, একদম একটু একটু ইয়ে আছে, মারা গেছে। দিয়ে আমি শালতোড়া গেলাম, শালতোড়া গিয়ে দেখলাম, আমাকে যেতে দিল না বাঁকুড়া, যেতে পারবে না, আমাকে ধরে নিয়ে এলো ঘরকে, টোটোতে করে চলে এলো।
কি করতেন জয়দেব?
ও দুধ দিতে যেত, আমি দুধ বিক্রি করতাম।
কিভাবে ঘটলো ঘটনাটা, কি শুনেছেন?
ঘটনাটা কীভাবে ঘটলো আমি কিছু জানি না। ঘর থেকে তো ভালো গেছে, এবারে কোথায় কীভাবে কী হলো আমি তাও জানি না।
বেরিয়েছিলেন যখন কি বলেছিলেন, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, বেরিয়েছিল যখন ঘর থেকে গেলো, আসছি বললো, ঘরে আমি যেমন প্রতিদিন যাই সেরকম বললো আসছি। আর প্রতিদিনই সাতটাতেই ঘর ঢুকে যাই, বেশি রাতও করে না। আমার বাড়িতে লোক নেই, ছেলে আর আমি, আর আমার বৃদ্ধ শাশুড়ি এবং প্যারালাইসিস হয়ে আছে চোদ্দ বছর।
বলছে যে বিস্ফোরণ হয়েছে, কিছু রাখা ছিল ডিনামাইট জাতীয় কিছু,
হাতটা তুল বাবু, সাউন্ডটা আসছে না।
আমি ওসব কিছু জানি না, ওসবের ব্যাপার আমি কিছু জানি না। আমি ঘরের, আমার স্বামী দুধের গাই আছে, দুধ ব্যবসা করে, সেই দুধ দিয়ে সংসার চালাই, বিক্রি করে।
কোনো ডিনামাইটের ব্যবসা করতেন এরকম কিছু
না, এরকম কিছু আমি জানতামও না, শুনিও না, কখনো দেখিনি। আর আমরা আমাদের যদি না ইয়ে হয় আপনারা বাড়ি দেখে আসুন। আমার সবজি চাষ করি, আমি সবজি চাষ করি, আমার গ্রাম থেকে সবাই মানে সাইডের যারা এমনি পাশাপাশি লোক নিয়ে যায়, আর বাজারও যেয়ে ইয়ে করে, বাজারে যেয়ে বিক্রি করে দিয়ে আসে আমার স্বামী।
না? বলছে যে ব্যাগে নাকি এরকম বিস্ফোরক ছিল,
না, ওইসব আমি জানি না কিছু।
সেগুলো পাথর খাদানে সাপ্লাই দেওয়া হতো।
না, আমি ওসব দেখিও না, জিনিসটা কেমন তাও জানি না।
তাহলে কি করে একটা বাইকে কি করে বিস্ফোরণ?
সেটা আমরা কি করে জানবো? আমাদের তো জানা সম্ভবও নয়।
কোনোদিন কিছু শোনেনও নি এসব?
না, কোনোদিন কিছু শুনিনি। আমার স্বামী ওই সব কিছু ইয়া করে না। আমরা দুধ ব্যবসা করি, আমাদের গাই আছে, আমার এই তো গাই গরু বলে আছে, ঠিক আছে।
আর বাঁধা আছে বাড়িতে।
এখন আমার এই এই যে মেশিনে খড় কাটতে হতো আজকে, তাহলে এবারে কে করবে? এবারে আমার গরুগুলো না খেয়ে তো ইয়া হয়ে যাবে।
আপনি কি শুনেছিলেন যখন প্রথম শুনলেন?
পাটা কেটে গেছে, একদম সিরিয়াস, এখনই ইয়ে হয়ে গেছে, এটাই আমি শুনলাম।
কাকে ফোন, কে ফোন করেছিল?
ফোন করেনি কেউ আমাকে, বাড়িতে আমাকে নিতে এসেছিল হাসপাতাল থেকে।
কিভাবে কাটলো, হ্যাঁ, কি করে কাটলো, কি বিষয়, সে বিষয়ে কিছু?
না, আমাকে কিছু বলেনি আমাকে।
করতেন উনি কি করতেন?
হ্যাঁ, কে আমি
না না, জয়দেববাবু
বলছি যে গরু আছে, দুধ ব্যবসা।
পলিটিক্যাল কিছু করতেন?
না না, কোনো পার্টি করেনি, কখনো করেনি।
কোনো পার্টি করতেন?
আমি তো আসিতে কিছু দেখিনি।
কোনোদিন কিছু বলতো?
না, বলেনি ওইসবের কিছু। কোনো কোথায় আমরা জানবো কি করে? ওগুলো করলে তো জানতাম, করে না বলে কি করে জানবো?
তৃণমূলের পতাকা আছে আপনার বাড়ি?
হুম,
তৃণমূলের পতাকা টাঙানো আছে, তৃণমূল করতেন?
হ্যাঁ, দিদি দিদিকে ভালোবাসি তাই রেখেছি, সবাই তো দিদিকে ভালোবাসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।